আগামীতে যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসে, আমি যদি আপনাদের দোয়ায় রাষ্ট্র ক্ষমতার কাছাকাছি থাকতে পারি, আমি আপনাদের কাছে আজকে অঙ্গীকার ব্যক্ত করছি, আগামীতে আপনাদের চাঁদাবাজি করতে হবে না, আমরা চাকরির ব্যবস্থা করব, আমরা ব্যবসার ব্যবস্থা করব।
হাটহাজারীর অবস্থা মোটেও ভালো না। আমি কয়েকটা পয়েন্ট বলবো। প্রথম পয়েন্ট, যে সুশীলরা বলতেছেন এখানে দুই পক্ষের মুসলিম ভাইরা ভাইরা সংঘর্ষ জড়িত হয়েছে, এটি পরিপূর্ণ মিথ্যা। এখানে মাদ্রাসার ছাত্ররা আর এলাকার যারা ইসলামপন্থী তারা রয়েছে, অপরদিকে পুরো এলাকার যত কুখ্যাত আওয়ামী লীগ আছে হেলমেট পরে পুলিশের শেল্টারে আক্রমণে আগাচ্ছে, তাদের হাতে ছুরি আছে, তারা হেলমেট পরিহিত।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েদের কাছে সাদিক কায়েম কেন এত জনপ্রিয়, কেন এত পপুলার সাদিক কায়েম ছাত্র শিবিরের ভিপি প্রার্থী, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলছি।
এই যে দেখেন, যত যা গুজব ছড়ানো হয় ওয়াকার কিন্তু একদম চুপ, তিনি কোনো কথা বলেন না। এর জন্য গুজববাজদের কথা হলো যে তুমি চুপ কেন, তোমার নামে আমরা এমন এমন জঘন্য কথা বলবো, তোমাকে কথা বলতেই হবে, আর যদি না বলো আরো জঘন্য গুজব ছড়াবো, তারপরও তোমার মুখ থেকে আমরা কথা বের করবো, আরো জঘন্য গুজব ছড়াবো। মানে ওয়াকারের ধৈর্যের পরীক্ষা চলতেছে। আচ্ছা, আপনার কি মনে হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন একটা ছোট নির্বাচন, এটাতে কারো মাথা ব্যথা আছে?
যে রেজাল্ট মানে বাস্তবের সাথে জরিপের একটা মিল খুঁজে পাওয়া যায়। পৃথিবীর উন্নত দেশগুলোতে আমরা জরিপের ভিত্তিতেই নির্বাচনের ফলাফলগুলো খেয়াল করে থাকি। তো এখন পর্যন্ত আমরা যে অবস্থা দেখছি যে শিবিরের ভূমিধস বিজয়ের সম্ভাবনা রয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বিশেষ কিছু ভিডিওর অংশ আপনারা দেখেছেন এবং জানতে পেরেছেন অনেক কিছু। তো পুরো ভিডিওটি দেখুন, তাহলে সবকিছু খোলাসা জানতে পারবেন বা বুঝতে পারবেন। অবশেষে কিন্তু আমার আপনার বিজয় অতি সন্নিকটে, যে তার পূর্ব আভাস কিন্তু পাওয়া যাচ্ছে। দর্শক শ্রোতা, সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনতে হবে। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েদের কাছে সাদিক কায়েম কেন এত জনপ্রিয়, কেন এত পপুলার সাদিক কায়েম ছাত্র শিবিরের ভিপি প্রার্থী, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে নির্বাচনী প্রচারণার ভিতরে দেখা যাচ্ছে সবচেয়ে বেশি জনপ্রিয় প্রার্থী হলেন ছাত্র শিবির প্যানেলের ভিপি প্রার্থী সাদিক কায়েম। তাছাড়া মহিউদ্দিন আছেন এজিএস প্রার্থী এবং এস এম ফরহাদ আছেন জিএস প্রার্থী। প্রত্যেকের সাথেই মেয়েদের একটা সুসম্পর্ক ইতিমধ্যে দেখা যাচ্ছে। শুধু সুসম্পর্ক নয়, সাদিক কায়েম যেদিক দিয়ে হাঁটছেন সেদিক দিয়ে মেয়েরা উপচে পড়ে ভিড় করছেন সাদিক কায়েমের সাথে ফটো সেলফি করার জন্য। যে মেয়েরা ফটো সেলফি করার জন্য উপচে পড়ে আসেন তারা কিন্তু একেবারে অজপাড়া গ্রামের একেবারে কম শিক্ষিত মেয়েরা নয়। তাদের চেহারা, তাদের পোশাক আশাক, তাদের স্মার্টনেসই দেখলেই বোঝা যাচ্ছে তারা ঢাকার বাসিন্দা, হয়তো বাবা মা কোনো উচ্চ শিক্ষিত, উচ্চ পর্যায়ের কর্মজীবী, ব্যবসায়ী, শিল্পপতি, বিভিন্ন পর্যায়ের রাজনীতিবিদ, বিভিন্ন পর্যায়ের পরিবারের মেয়েরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়টা হলো একবারে ক্যাপিটাল সিটি অফ বাংলাদেশ। এটা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে সবচেয়ে মেধাবী যারা যারা সবচেয়ে বিচক্ষণ তারাই ভর্তি হতে পারেন। এখানে ভর্তি পরীক্ষায় শুধু আপনার একাডেমিক নলেজ দিয়েই হওয়া যায় না, এখানে আপনাকে এক্সট্রা আরো অনেক নলেজ আছে কিনা সেটাও কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় দেখা হয়। আর সেই জায়গায় যেই মেয়েরা ভর্তি হয়েছে তারা বলা চলে দেশের শীর্ষ মেধাবী মেয়েরাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। আরেকটা বিষয় হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে মেয়েরা ভর্তি হয়েছে তাদের বয়স যদি আমি 20 থেকে ধরি, এখন যারা পড়াশোনা করছেন তাদের কারো বয়স 20, 21, 22, 23, 24, 25-এর মধ্যে। এই 20 থেকে 25-এর মধ্যে একটা মেয়ে কি চায়? সে চায় আমার নিরাপত্তা কে বেশি দিবে। একজন তাকে যদি স্বামী চয়েজের বেলায় বলা হয়, তখন সে একটা বখাটে বন্ধু বান্ধবের চাইতে সে দেখবে আমি যাকে স্বামী হিসাবে চাই সে যদি সিগারেট না খা, সে যদি অন্যান্য বাজে জিনিস না খা, বাজে নেশা না থাকে, বাজে সিনেমা না দেখে এবং অনেকগুলা বান্ধবী তার না থাকে। মানে একটা ছেলে এমন চায় যে ছেলেটা নাকি আমাকে বিয়ে করে আমাকেই শুধু ভালোবাসবে, দ্বিতীয় এর আগে তার কোনো ভালোবাসা ছিল না, ভবিষ্যতে অন্য কাউকে নিয়ে সে পরকীয়ায় যাবে না। এই গ্যারান্টিটা যে কোনো মেয়ে, বাংলাদেশের নয় বিশ্বের যে কোনো পরিবেশের একটা মেয়েকে জিজ্ঞাসা করেন, সে যদি সিনেমার নায়িকা হয় বা সে যদি একেবারে বখাটে অনেক কিছুও করে, সেও কিন্তু একটা ভালো স্বামী চায়। তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েদের স্মার্টনেস মেয়ে, তারা শিক্ষিত মেয়ে, মেধাবী মেয়ে, তারা এখন দেখছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার পরে, বিশেষ করে শেখ হাসিনা থাকা অবস্থায় দেখার সুযোগটা ছিল না, ছাত্রলীগ ছাড়া আর কোনো কিছুই কেউ চোখে দেখতেন না। তো শেখ হাসিনা চলে যাওয়ার পরে দেখার সুযোগ পেয়েছে কে কি রকম। আর ছাত্রলীগের চরিত্র নিয়ে তো ওরা দেখে বিরক্ত, তিক্ত, যে কারণে ছাত্রলীগকে ওরাই তো ক্যাম্পাস থেকে বিদায় করেছে, মেয়েরাই তো আন্দোলনে মানে পুরা শক্তিশালী অবস্থান নিয়েছিলেন। তো সেই মেয়েরা যখন এই 13 মাসে দেখতে পেলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছাত্রদের মধ্যে সবচেয়ে মেধাবী যদি আমরা খুঁজি, শিবিরের ভিতরে পাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যত ভালো কাজ ছেলেদের জন্য, মেয়েদের জন্য, স্টুডেন্টদের কল্যাণের জন্য করেছে, সবকিছু শিবির করেছে। এবং সাদিক কায়েমরা যখন আমাদের পাশ দিয়ে যা, এমন চোখে দেখে না যেইটা অন্য কোনো প্রলোভন, অন্য কোনো নেশা থাকে, বরঞ্চ ওরা চক্ষু শীতল করে নিচু করে তারা যায় এবং ব্যবহারটা, আচরণটা এমনভাবে করে যেটা নাকি তারা খুবই বেশি তাদের মনের ভিতরে কাজ করে যে এমন একটা স্মার্ট ছেলে, এমন একজন মাধুর্য কথা বলে এবং তারা লিডার হয়ে মানে কোনো ধরনের হৈহুল্লা নাই, মেয়েদেরকে রেসপেক্ট করা, সম্মান করা, রাস্তা ছেড়ে দেওয়া, তাদেরকে ক্যান্টিনে গেলে খাওয়ার লাইনে সুযোগ করে দেওয়া, এই সমস্ত কিছু দেখে মেয়েরা এখন ভেবে নিয়েছে যে তাদের নিরাপত্তা, তাদের সম্মান এবং একটা ভালো ছেলে হিসাবে তারা সাদিক কায়েমের সাথী সঙ্গী যারা আছে তাদেরকেই ভালো হিসাবে পাচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া সাদিক কায়েমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই 13 মাসে ইফতারি খাওয়ানো, ঈদের অনুষ্ঠান করা, তারপরে জুলাই অভ্যুত্থানের 1 বছর পূর্তিতে তাদের এক্সিবিশন, এই সমস্ত কার্যকলাপগুলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জীবনে 100 বছরের জীবনে এক বছরে এত কাজ হয় নাই।
ইতিহাসকে পাল্টিয়ে দিয়েছে শিবির ক্ষমতায় না গিয়ে। তারা ডাকসুতে ভিপি, জিএস, এজিএস হলে তখন ছাত্রছাত্রীরা চিন্তা করতো এটা বিশ্ববিদ্যালয়ের টাকা। আর এতদিন যেটা করেছে ছেলেমেয়েরা সবাই জানে এটা তাদের দলীয় ফান্ডের টাকা, নিজস্ব টাকা। তাই তারা তাদের দলীয় চাঁদা তুলে, প্রত্যেকটা ছাত্রছাত্রী আবার তাদের দলের ফান্ডে প্রতি মাসে তারা চাঁদা দেয়। দলের ফান্ডে নিজেদের ছাত্রছাত্রীদের টাকা দিয়ে সাধারণ ছাত্রছাত্রীদের জন্য এত কাজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে শিবিরও কখনো সুযোগ পায়নি, আবার ছাত্রছাত্রীরা দেখারও সুযোগ পায় নাই। ঠান্ডা পানি খাওয়ার জন্য প্রত্যেকটা হলে হলে তারা ফ্রিজ বসিয়ে দিয়েছেন। আবার এই ফ্রিজ বামপন্থীরা কয়েকটা হয়তো ভেঙেও ফেলেছে, এ নিয়েও আলোচনায় আরো বেশি ফ্রিজগুলা সম্পর্কে জানার আগ্রহ ছাত্রীদের ভিতরে কাজ করেছে। তো দেখলো যে আমাদেরকে ঠান্ডা পানি মেয়েদের হলে ছেলেদের হলে খাওয়ার ব্যবস্থা শিবিরের নিজস্ব ফান্ড থেকে করে বা শিবিরের কোনো সমর্থক কোনো ব্যবসায়ী এখানে ফান্ড দিয়েছে, দান করেছে এবং তিনি হয়তো কিনে দিয়েছেন আর এটা ম্যানেজমেন্ট করেছেন, লাগিয়েছেন ছাত্র শিবির। তাহলে এই সেম কাজটা তো ছাত্রদল, অন্যান্য যারা প্রতিযোগী আছেন, সাদিক কায়েমের প্রতিদ্বন্দ্বী, ফরহাদের প্রতিদ্বন্দ্বী, মহিউদ্দিনের প্রতিদ্বন্দ্বী এবং এদের প্যানেলে চারটা মেয়েকে তারা প্রার্থী দিয়েছেন। এই চারটা মেয়েও বেশি পপুলার বিশ্ববিদ্যালয়ের ভিতরে, অন্যরাও পপুলার, কিন্তু পপুলারের ভিতরে কিছু কোয়ালিটি বা কিছু নিয়ম বা কিছু ইয়ে আছে। যেই মেয়েটাকে আমরা দেখলাম যে ইনকলাব মঞ্চের মুখপাত্রের পর্যায়ে ছিলেন, সেই মেয়েটাকে আমরা দেখলাম যে কি সুন্দর সে শিবিরের সাথে মিলে। আবার সে নিজে বলছে আমাকে তো ফোর্স করছে না বুরকা পরার জন্য, হিজাব পরার জন্য, আমাকে দেখে কি বুঝেন না যে শিবির কাউকে কোনো জিনিস চাপিয়ে দেয় না, চাপিয়ে দিলে তো আমাকে দিত। আবার তাকে জিজ্ঞাসা করছে আপনি কি এক বছর ডাকসু থাকা অবস্থায় শিবিরের সাথে থাকবেন? সে বলছে কেন, সারা জীবন কেন থাকবো না? এটা কিন্তু একটা তার মনের কথা, মনের আবেগ। মনের এই আবেগটা এখন যদি তাকে তিনটা পাত্র বিয়ের প্রস্তাব দেয়, একটা শিবির, একটা ছাত্রদল, একটা বামপন্থী, যেহেতু এখন ছাত্রলীগ নাই বামপন্থী আছে, তখন সে কোন ছেলেটাকে বেছে নিবে? আমি যদি তাকে দিই উদাহরণ দিই, তখন সে তার কিন্তু মনের আবেগটা প্রকাশ হয়ে গিয়েছে যে শিবির ভালো, শিবিরের সাথে আছি, শিবিরের সাথেই থাকবো। সাধারণ ছাত্রছাত্রীরা সাদিক কায়েম যখন হেঁটে যা সেলফি উঠানোর জন্য একের পর এক, আবার ফরহাদকে দেখলে, আবার মহিউদ্দিনকে দেখলে, আর মহিউদ্দিনের টিচার তো এক বছর আগেই বলে ফেলেছে যে মহিউদ্দিন আমার সন্তান, মহিউদ্দিন যদি আমার মহিউদ্দিন এভাবে বলছে, আমাদের মহিউদ্দিন যদি ছাত্র শিবির হয় তাহলে তো শিবিরই ভালো আমি বলবো। উনি কিন্তু একজন বিচক্ষণ টিচার। এরপরে ছাত্রীদের মুখ থেকে এই মহিউদ্দিন নিয়ে প্রশংসা যে একবার মাথা তুলে উনি আমাদের মেয়েদের দিকে তাকাতেন না, অথচ উনি ক্লাসে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন। ক্লাসে ফার্স্ট ক্লাস ফার্স্ট যেই ছাত্র হোক আর ছাত্রী হোক, তার পিছনে সবাই যাবে, তার কাছ থেকে নোট নিতে, তার কাছ থেকে পরামর্শ নিতে, তার মেধাটা শেয়ার করে নিজেকে ডেভেলপ করতে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে গবেষণা করে মেধা চর্চা করে ডেভেলপমেন্টের জন্য যত কাজ শিবির করেছে এবং শিবির নিজেরা মেধা চর্চা করে নিজেদের দলের ভিতরে, এখন যদি ডাকসুর মাধ্যমে সারা বিশ্ববিদ্যালয়ে মেধা চর্চা হয় তাহলে বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রীদের যে লাভটা হবে, সেই কারণেই সাধারণ ছাত্রছাত্রীদের মুখে এখন সাদিক কায়েম এবং তার বাহিনীকে বিজয়ী করার জন্য আর মাত্র 48 ঘন্টা সময় হাতে আছে।
দীর্ঘ কয়েক যুগ ডাকসুতে নির্বাচন বন্ধ ছিল। পরবর্তী একটা দীর্ঘ সময় পর নির্বাচন হয়েছিল আওয়ামী লীগ সরকার থাকতে, তখন নুরুল হক নূর ভিপি হয়েছিলেন। এরপর আবারও বন্ধ হয়ে যায় ডাকসু নির্বাচন।
আর কোন রাজনৈতিক সরকার ক্ষমতায় থাকাকালে ভিন্ন মতের বা ভিন্ন দলের কেউ নির্বাচন করে বিজয়ী হবে এই সম্ভাবনা খুবই কম থাকে। তাই প্রফেসর ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়টিতে ডাকসু, জাকসু, চাকসু, রাকসু নিয়ে ব্যাপক উত্তেজনা, টেনশন এবং ছাত্রছাত্রীদের মধ্যে একটা উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে এবং প্রতিটি রাজনৈতিক দল সর্বোচ্চ ঘাম ঝরাচ্ছেন বিজয়ের জন্য। কোনো রাজনৈতিক দল এককভাবে বেনিফিট পাবেন না এমনটি মনে করা হচ্ছে। এখন প্রশ্ন সবার কাছে, 9 তারিখে ভোট, কারা হবেন বিজয়ী? ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন নিয়ে সবচেয়ে আকর্ষণ বাড়ছে, টেনশন বাড়ছে, মানুষের মধ্যে প্রশ্ন বাড়ছে কে হবেন বিজয়ী। গতকালকে আমার ইউটিউব ফেসবুকে আমি যে জরিপ পরিচালনা করেছিলাম, তারপর কিছু বট আইডি অর্থ কি বলেন তো, আমাকে নিয়ে বেশ উল্টাপাল্টা কথা বলেছিলেন। আমি কিন্তু বলিনি এ জিতবে, আমি বলছি আপনারা কাকে সমর্থন করেন। এখানে দেশের সাধারণ মানুষকে এই প্রশ্নটি করা হয়েছে। এর মধ্যে শিক্ষার্থী আছেন, সাধারণ মানুষ আছেন, তাদের মনের পারসেপশনটা তুলে ধরেছিলাম আমার রিপোর্টে। কোথাও বলিনি যে অমুক জিতে যাবে, বলেছি মানুষের সমর্থন অমুকের পক্ষে, মানুষের, অর্থাৎ দলমত নির্বিশেষে সবার। কিন্তু ভোটটি হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 40,000 শিক্ষার্থীর মধ্যে। তাই কোনো জরিপের ফলাফল চূড়ান্ত নয়, এটা ভোটের পরেই ফলাফল হয়তো বোঝা যাবে। দর্শক, আজকে দুটো প্রতিষ্ঠানের জরিপের ফলাফল শোনাবো, দুটো, তারপর আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আমি আলোচনা করতে চাই ন্যারেটিভ নামে একটি বেসরকারি সংস্থা, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে কথা বলেছে, যারা বলেছেন যে আবাসিক শিক্ষার্থী যারা ইউনিভার্সিটির হলগুলোতে থাকে, 13টি হলে 10টি ছেলেদের এবং 3টি মেয়েদের হলে যে শিক্ষার্থীরা রয়েছেন তাদের সাথে কথা বলে তারা এই জরিপটি পরিচালনা করেছেন। সংস্থার নাম ন্যারেটিভ। সেই রিপোর্টটি প্রথমে পড়ছি, তারপর রয়েছে আমেরিকান একটি সংস্থার রিপোর্ট। সেই আমেরিকান সংস্থা কি রিপোর্ট দিয়েছে সেটিও আমি জানাবো। তো প্রথম যেটি ন্যারেটিভের প্রতিবেদন সেটি উল্লেখ করছি। তারা যে প্রতিবেদনটি তৈরি করেছেন বা জরিপটি করেছেন সেখানে 84% শিক্ষার্থী ডাকসুতে ভোটাধিকার প্রয়োগ করবেন বলে জানিয়েছেন, যারা ভোট দেবেন। 87% শিক্ষার্থী মনে করেন নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হবে। 2, প্রার্থী বাছাইয়ের যোগ্য প্রার্থীকে ভোট দেবেন এবং 82% ভোটার, অর্থাৎ প্রার্থী বাছাইয়ের যোগ্য প্রার্থীকে, মানে যারা ভোট দাঁড়িয়েছেন, প্রার্থী হয়েছেন, এদের মধ্যে যোগ্যদেরকে ভোট দেবেন 82% ভোটার। 74% শিক্ষার্থী মনে করেন ব্যক্তিগত পরিচয় নয় বরং যোগ্য প্রার্থীকে ভোট দেওয়া উচিত, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তারা মনে করছেন। 3, নেতা হওয়ার জন্য নয়, নেতৃত্ব সম্পূর্ণ হওয়া জরুরি। পুরুষ ভোটারদের চেয়ে নারী ভোটাররা নেতৃত্বের গুণাবলীকে আরো গুরুত্বপূর্ণ মনে করেন। 4, 58% ভোটার প্রত্যাশা করেন যোগ্য প্রার্থীরা ব্যক্তিগত জীবন, একাডেমিক কাজ এবং সাংগঠনিক দায়িত্ব একসাথে সামলাতে সক্ষম হবে। 5, প্রার্থীদের যেসব বৈশিষ্ট্যগুলো ভোট না দেওয়ার কারণ হতে পারে, অর্থাৎ এবার এই নির্বাচনে যারা ভোট পাবেন না তারা কেন পাবেন না এটার উপরও জরিপ পরিচালনা করা হয়েছে। তারা বলছেন ব্যক্তিত্বহীনতা, মাদকাসক্তি, অশ্লীলতা, চাঁদাবাজি, দখলদারিত্ব, সন্ত্রাসী কর্মকাণ্ড, ছাত্র নির্যাতন, গণরুম, গেস্টরুম, জোর করে মিছিলে নিয়ে যাওয়া, এই টর্চার সেল, এই বিষয়গুলো, ধর্মবিদ্বেষ এবং বদমেজাজি, ক্ষমতার অপব্যবহার, এগুলোকে শিক্ষার্থীরা বাছাই করছেন যে এই কাজগুলো যারা করবেন তাদেরকে কেউ ভোট দেবে না। এটা হলো যারা ভোট পাবে না তাদের মূল কারণ হবে। 6, ভিপি পদে কোন দল বিজয়ী হবে এই প্রশ্নটি করা হয়েছে। যারা জরিপে যেসব শিক্ষার্থীরা ভোট দিয়েছেন তারা বলছেন, মানে মতামত দিয়েছে তারা বলছেন, অংশগ্রহণকারীদের যারা জানিয়েছেন সেখান থেকে জানা গেছে ছাত্র শিবিরের ঐক্যজোট প্যানেলটি অর্থাৎ সাদিক কায়েম 32% ভোট পাবেন। স্বতন্ত্র যারা কোনো দলের না স্বতন্ত্র, তারা 22% ভোট পাবেন। ছাত্রদল মাত্র 7% ভোট পাবে। এটি ন্যারেটিভের। আমি কালকে আমার ইউটিউবে যে ভোটের রিপোর্টটি দেখিয়েছিলাম, জরিপটি দেখিয়েছিলাম, সেখানে আমরা দেখিয়েছিলাম 7% আবেদুল পাচ্ছে ভোট, অর্থাৎ বিএনপি বা ছাত্রদলের যিনি ভিপি প্রার্থী। এবার এই বেসরকারি নিরপেক্ষ যে সংস্থা তাদের রিপোর্টে বলছে আবিদুল পাচ্ছে 7% আর শিবির পাচ্ছে 32, স্বতন্ত্র 22%, মতামত দেয়নি 34%। ভিপি পদে কোন দল বিজয়ী হবে এমন প্রশ্নে নারী শিক্ষার্থীদের 54% বলছেন এবং পুরুষের মধ্যে 24%, অর্থাৎ 54% সাদিক কায়েমকে সমর্থন দিচ্ছে নারীদের মধ্যে। তার মানে নারী ভোট শিবিরের দিকে বেশি যাচ্ছে, অথচ আমরা জানি ক্যাম্পাসে নারীরা শিবিরকে পছন্দ করে না, এই রিউমারটি সবচেয়ে বেশি ছড়িয়েছে। দর্শক, এটি হলো ন্যারেটিভ নামে একটি সংস্থা, তারা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে সাংবাদিক সম্মেলন করে এই পুরো রিপোর্টটি জানিয়েছে। এটি আমার নিছক বানানো কোনো রিপোর্ট নয়, এটি ঢাকা বিশ্ববিদ্যালয় মানে সংবাদ সম্মেলন করে এই জরিপটি প্রকাশ করা হয়েছে। এরপরে রয়েছে আরেকটি জরিপ সংস্থা, যেটি আমেরিকান একটি সংস্থা, যার নাম সোচ্চার টর্চার ওয়াচডগ বাংলাদেশ। আবার বলছি, সোচ্চার টর্চার ওয়াচডগ বাংলাদেশ। তো এই প্রতিষ্ঠানটি যে রিপোর্ট প্রকাশ করেছে সেখানে বলা হচ্ছে যে শিক্ষার্থীদের মধ্যে ভোট দিতে 94.8% আগ্রহী এবং বাকি 5.18% শিক্ষার্থী আগ্রহী নয়। এছাড়া ভিপি পদে কাকে ভোট দিবেন তা এখনো সিদ্ধান্ত নেননি 24.7% শিক্ষার্থী এবং বাকি 75.3% সিদ্ধান্ত নিয়েছেন। সিদ্ধান্ত নেওয়া শিক্ষার্থীদের মধ্যে ভিপি পদে শামীম হোসেনের পক্ষে মতামত দিয়েছেন, অর্থাৎ যারা ভোট দিবেন শিক্ষার্থী শামীমের পক্ষে যে মতামত দিয়েছেন সেখানে দেখা যাচ্ছে 16.5% শামীম ভোট পেতে পারেন। আর শিবিরের আবু সাদিক কায়েমের পক্ষে 41.9%, ছাত্রদলের আবিদুল ইসলামের পক্ষে 13.9% এবং উমামা ফাতেমার পক্ষে 8.8% ভোট রয়েছে। ভালো করে খেয়াল করছেন নিঃসন্দেহে বিষয়টি যে সাদিক কায়েমের পক্ষে 41% আর স্বতন্ত্র শামীম হোসেনের পক্ষে 16, আর আমরা দেখতে পাচ্ছি আবেদুল 13, অর্থাৎ যিনি স্বতন্ত্র শামীম, তিনি ছাত্রদলের প্রার্থী আবেদুলের চেয়েও ভোট বেশি পাচ্ছেন। জরিপে বলা হয়েছে সাধারণ সম্পাদক অর্থাৎ জিএস পদে ভোট কাকে দেবেন তা ঠিক করেছেন 66.1% শিক্ষার্থী এবং 33.9% শিক্ষার্থী এখনো কোনো সিদ্ধান্ত নেননি। এর মধ্যে আরাফাত চৌধুরীর পক্ষে মতামত দিয়েছেন 16.1%, মেঘমল্লার বসুর পক্ষে 9.12%, এস.এম. ফরহাদ অর্থাৎ শিবিরের এস.এম. ফরহাদের পক্ষে 32.1%, আর তানভীর বারী হামিমের পক্ষে, ছাত্রদলের যে হামিম তার পক্ষে 16.1%, আবু বাকের মজুমদারের পক্ষে 13.7% শিক্ষার্থী ভোট দিতে পারেন। এবং এজিএস পদে এখনো ঠিক করতে, এজিএস পদে যারা ভোট দেবেন তাদের মধ্যে এখনো সিদ্ধান্ত নিতে পারেনি 40.8% শিক্ষার্থী। আর সিদ্ধান্ত নেওয়াদের মধ্যে যারা সিদ্ধান্ত নিয়েছেন ভোট দিবেন কাকে, এর মধ্যে এজিএস পদে তানভীর আল হাদি মায়েদের পক্ষে মতামত দিয়েছেন 15.9%, অর্থাৎ ছাত্রদলের প্রার্থী মায়েদের পক্ষে মতামত, হাদি মায়েদের পক্ষে মতামত দিয়েছেন 15.9%, মহিউদ্দিন খানের পক্ষে, শিবিরের যিনি প্রার্থী মহিউদ্দিন, তার পক্ষে সর্বাধিক 52.9%, আর রেফা খাতুনের পক্ষে 9.49% এবং জাবির আহমেদ জুবেলের পক্ষে 4.7% শিক্ষার্থী তাদের ভোট প্রয়োগ করতে পারে। যে রিপোর্টটি দিলাম এটি হলো দুটি বেসরকারি প্রতিষ্ঠান, একটি আমেরিকার আরেকটি হলো বাংলাদেশের প্রতিষ্ঠান ন্যারেটিভ। আপনারা এই দুটো প্রতিবেদন থেকে আশা করি বুঝতে পেরেছেন যে জরিপ কোন দিকে যাচ্ছে। প্রশ্ন করবেন এই জরিপ ঠিক এই জরিপের মতোই হবে সব রেজাল্ট, আমি বলছি না। তবে একটি বিষয়, যেহেতু ভোটটা হচ্ছে নির্দিষ্ট একটা গণ্ডির মধ্যে, গন্ডি মানে একটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে, তাই যারা জরিপ পরিচালনা করেছেন তাদের জন্য সহজ হয়েছে উত্তর জানার জন্য। কারণ সকল মেধাবীরা কি ধরনের চিন্তা করতে পারে এটা বোধ করি যে একটা মানে কি বলবো মেজরিটি মানুষের মতামত নিলে বাকিদের মতামতটা একটা অনুমান করা যায়। জরিপ হলো এমন একটি বিষয়, এটা শতভাগ কনফার্ম না, তবে এটার একটা মানে কি বলবো যে রেজাল্ট মানে বাস্তবের সাথে জরিপের একটা মিল খুঁজে পাওয়া যায়। পৃথিবীর উন্নত দেশগুলোতে আমরা জরিপের ভিত্তিতেই নির্বাচনের ফলাফলগুলো খেয়াল করে থাকি। তো এখন পর্যন্ত আমরা যে অবস্থা দেখছি যে শিবিরের ভূমিধস বিজয়ের সম্ভাবনা রয়েছে। প্রশ্ন করবেন, মাত্র এক বছরে অনুমতি পাওয়া মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করার অনুমতি পেয়েছে শিবিরের বয়স এক বছর, এর মধ্যে ভূমিধস জয়ের সম্ভাবনা তৈরি হলো কেন? এই কেন কয়েকটা উত্তর দেই, আরো কয়েকটা প্রশ্ন আছে। প্রথম, শিবিরকে যারা মোকাবেলা করতে চেয়েছেন তারা আদর্শিকভাবে করেননি, তারা করেছেন গুজব, অভিযোগ, প্রোপাগান্ডা, মিথ্যাচার। এ পর্যন্ত শিবিরের বিরুদ্ধে যতগুলো অভিযোগ আনা হয়েছে সবগুলো ভৌতিক, অলৌকিক এবং কল্পনাতীত। তিনটি শব্দের মিল পেয়েছেন না? কিভাবে? শিবির পাকিস্তানি, এটা মেঘমল্লার বসুর প্রথম স্লোগান ছিল, সাদিক কায়েম পাকিস্তানি, মনে আছে? কিন্তু বাংলাদেশের মানুষ কি সাদিক কায়েমকে পাকিস্তানি মনে করে?
বাংলাদেশে কি আদৌ পাকিস্তানি কেউ আছে বা যারা ভোট দিচ্ছে নাগরিক? তার মানে জনগণ এই স্লোগানকে পছন্দ করেনি, তাদেরকে ক্রস দিয়ে দিয়েছে যারা এই স্লোগান দিয়েছে। 2 নম্বর, তার বিরুদ্ধে অভিযোগ এসছে তারা ৭১ এবং মুক্তিযুদ্ধের বিরোধী। এটা কাদের পক্ষ থেকে এসছে? ছাত্র দলের পক্ষ থেকে। কিন্তু এটিও মানুষ গ্রহণ করেনি, কারণ যে দলটির জন্ম ৭১-এর অনেক পরে, যে ছেলেটির বয়স ২৪-২৫ বছরের মধ্যে হবে, আর দেশ স্বাধীন হয়েছে ৫৪ বছর, সে কি করে মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষের মধ্যে পড়ে? সে তো এই দেশের নাগরিক এবং এই দেশকেই ভালোবাসে, তাই তো? তার মানে যারা এই ন্যারেটিভ বা এই প্রচারগুলো করছেন তাদের এই প্রচার মানুষ আর খাচ্ছে না, এই আওয়ামী বয়ান কেউ আর খাচ্ছে না।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।